তো আসসালামু আলাইকুম আনাবি, তোমার বয়স কত?
ছয়।
ছয়। আচ্ছা, তুমি আমাদেরকে বলো আল্লাহ সম্পর্কে তুমি কি জানো?
জানি না।
জানো না?
না।
আল্লাহকে বাবা?
যে আমাদেরকে জীবন দিছে।
ইয়েস। আর কিছু?
আর জানি না।
আচ্ছা, তাহলে তুমি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানো?
না।
ও, তাহলে কোরআন
না।
একটু তো জানো।
হ্যাঁ।
তুমি যে দেখো, আপুকে পড়তে দেখো, হ্যাঁ জানো সেটা আল্লাহর বই, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে। আমরা ওটা পড়ে পড়ে অনেক কিছু জানতে পারি।
তানহা।
তানহা, তাহলে তোমার বয়স কত?
সিক্স।
সিক্স। আচ্ছা, তুমি বলো তো আল্লাহ সম্পর্কে কিছু।
আমাদেরকে বানাইছে, সব কিছু বানাইছে।
ওকে, আচ্ছা, তাহলে এবার বলো তো তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কি জানো?
আলিফ বা তা সা জিম বা।
আনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
ও, ওইটা তো শিখি নাই এখনই,
যে রাসূল ছিল আমাদের প্রফেট।
শিখি নাই, বড় আপু শিখছে।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আর কোরআন সম্পর্কে কি জানো?
কোরআন আপনি তো শিখছে, আমি তো শিখি নাই।
ওই যে বলতেছিলা
হ্যাঁ,
কোরআন।
আলিফ বা,
হ্যাঁ,
আলিফ বা তা শিখছি, বা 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 তা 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 শিখছি।
আচ্ছা, ওকে,
আল্লাহ হলো, উনি হলো আমাদেরকে বানায়াছে। উনি হলো সবকিছু জানা আমাদের ব্যাপারে। উনি আমাদেরকে বানাইছে যে আমরা কিরকম দেখতে হব, অথচ উনি পুরো পৃথিবী আর সবকিছু বানিয়েছে। আ উনি হলো আমাদের সবচেয়ে শেষ নবী, আর উনি হলো আমা- আ- আল্লাহর মেসেঞ্জার হয়, হ্যাঁ, যেখানে উনি আমাদেরকে লাইফ গাইড করে যে আমরা কিভাবে লাইফ চলবো অথবা কিভাবে সাজুগুজু করব, কিভাবে খাবো, কিভাবে কি করব, হ্যাঁ। আর উনি আমাদেরকে ডিসেন্সি আর মডেস্টি দেখায়। আম, কোরআন হলো উম, একটা মেসেজ আল্লাহ থেকে, যে উনি ওখানেও গাইডেন্স লিখে দেয়, হ্যাঁ। আম, উম, কোরআন হলো মক্কা কেভ অফ হিরাতে রিভিল হয়েছে, যেখানে জিব্রাইল আলাইহিস সালাম হলো প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রিভিল করছে, হুম। তাও প্রফেট আমাদের আম, নবী কিছু জানতো না পড়তে, পার- কিছু লেখাপড়া পারতো না, কিন্তু তাও উনি পেরেছে এটা কোরআন পড়তে।
মাশাআল্লাহ।
কোরআনের আ, প্রথম পাঁচটা ভার্স, পাঁচটা সেন্টেন্স রিলিজ হয়েছিল।
ও, জানো সেটা কি?
আমার মনে হয় না, মনে হয় সূরা ফাতিহা, সূরা আলাক।
ওকে, সূরা আলাক। হ্যাঁ।
হ্যাঁ, আল্লাহ আমাদেরকে বানাইছে, আল্লাহর দোয়া করার লেগা, নামাজ পড়ার লেগা, উজু রোজা রাখার লেগা, সব করার লেগা।
হ্যাঁ। আর যদি এগুলা করি তাহলে কি হবে?
আমরা জান্নাতে যাব,
হ্যাঁ, আচ্ছা।
না করলে জাহান্নামে যাব।
হ্যাঁ। আচ্ছা, এবার আহ, তুমি কোরআন পড়ো? পড়তে পারো? কোরআন সম্পর্কে কি বল?
আমি সূরা পারি অনেকটা, দু তিনটা।
পারো?
হ্যাঁ,
কেন কোরআন পড়তে হয় কেন?
কোরআন পড়তে হয় আল্লাহর লেগে, আল্লাহর লেগে দোয়া করি, নামাজ পড়ি, এখানে সূরা এগুলো পড়তে হয়।
হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ একদিন জান্নাতে যাবা।
ইনশাল্লাহ।
আর আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কিছু জানো? বলো।
আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে কলিমায়ে তৈয়বা পড়ার লেগা, আস্তাগফিরুল্লাহ পড়ে এদের শতাংশ দূরে চলে যাওয়ার লেগে।
যে পৃথিবী সৃষ্টি করেছেন, আমাদেরকে জীবন আমাদেরকে বানিয়েছেন, আর আমাদেরকে যিনি খাদ্য দেন। সূরা জানি কয়টা সূরা আছে, কয় এবং কয়টা পারা আছে, এগুলা আল্লাহর পাঠানো একটা বই।
কে?
হলো আমার আমাদের সবার লর্ড গড, এবং ওর কোনো প্যারেন্টস নাই, সে নিজেই একা থাকতে পারে, কোনো বন্ধু লাগে না। সে আমাদেরকে টেস্ট করতেছে এই দুনিয়াতে সেন্ড করে।
ওকে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো সবচেয়ে শেষের প্রফেট, এবং সে আল্লাহ ওকে কোরআনের ছোট ছোট্ট ছোট্ট সূরা দিত আর আয়াত দিত, আর সে মুখস্থ করত আর সবাইদেরকে শিখাইতো কোরআন রিভিল হওয়ার আগেই। কোরআনে অনেক অনেক সূরা আছে এবং আল্লাহ এই কোরআনটা রিভিল করছে রামাদানের মাসে, এবং এই পুরা কোরআন থেকে সূরা আলাক, পাঁচ আয়াত সূরা আলাকের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে ফার্স্ট মেমোরাইজ করছে।
আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে, আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে তার ইবাদত করার জন্য। তারপর আফটার ডেথ সে আমাদেরকে আমাদের আমরা দুনিয়াতে কি কাজ করছি, ভালো কাজ আর খারাপ কাজ, ওইটার আল্লাহর কাছে আমাদের অ্যান্সার করতে হবে। তারপরে ওইটার উপরে সে আমাদেরকে অ্যাওয়ার্ড দিবে। আর যেমন কোনো খারাপ কাজ করলে এটা দুনিয়াতেও হয়, কোনো খারাপ কাজ করলে ওটার আমাদের ফল পাইতে হয়, ভালো কাজ করলেও ফল পাইতে হয়, ওইটাও আমাদের মানে আখিরাতেও আমাদের সাথে সেই সেম জিনিসই হবে। কোরআন আমাদের গাইড বই, যেটা আমাদেরকে গাইড করে কিভাবে আমাদের করতে হবে, আমাদের লাইফে আমাদের হেল্প করে। কোনো প্রবলেম হইলে আমরা ওইটার ভিতরে সলভ, মানে আমাদের কোনো প্রবলেমের অ্যান্সারও আমাদের ওইটার মধ্যে আছে। এটার মধ্যে আল্লাহ তাআলা আমাদের কিছু জিনিস বুঝিয়েছেন, কিছু জিনিস করতে বলেছেন যেটা আমাদের করতে হবে, ওয়ার্শিপ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবী, আমরা তাকে ফলো করি, তিনি আল্লাহর বান্দা। আল্লাহ তাকে কিছু নির্দেশ দিচ্ছে যে কিভাবে ইসলাম প্রচার করতে হবে, সে ওইটা আমাদেরকে জানাইছে যে কিভাবে কি করতে হবে। আমরা তার কথা মানি, তো আমরা তার উম্মত। আমরা যদি তার কথা ঠিক মতো মানি তাহলে আমরা আখিরাতেও একটা ভালো ফল পাবো। সে আমাদেরকে যা যা শিখাইছে আমাদের তা যেমন জীবনও কাজে, মানে দুনিয়াতে কাজে লাগবে, তা আমাদের আখিরাতেও কাজে লাগবে, যা আমাদের জন্য খুবই উপকারী। Thank you.